নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রাজ্যে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকবে বৃষ্টির দাপট, কম বেশি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গে আর ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই, তবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এই মুহূর্তে আর একটা গুরুত্বপূর্ণ খবর, সপ্তাহের শেষে রাজ্যে বর্ষা বিদায় নেবার সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ও দর্শক, এই মুহূর্তে চলে আসলাম র্যাডার ম্যাপে, বৃহস্পতিবার অক্টোবর মাসের 9 তারিখ 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই এবং যদি আমরা দেখি তো আমরা দেখে নিচ্ছি বেলা 2টো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে দক্ষিণবঙ্গে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি বালাসর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি খরিদ্দা, চাকুলিয়া, ভালদা, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার বেলা 2টো নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি কোলাঘাট, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 2টো নাগাদ দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে দুর্গাপুর, গুসকরা, কাটুয়া, পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার বেলা 2টো নাগাদ। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 2টো নাগাদ উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত বৃহস্পতিবার বেলা 2টো নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে লালমনিরহাট থেকে শুরু করে পাশাপাশি দিনহাটা, এদিকে জলঢাকা থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, বোদা, ইসলামপুর, পাশাপাশি পঞ্চগড়, এদিকে কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বেলা 2টো নাগাদ হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, দমকা, পাশাপাশি যদি আমরা দেখি দীঘা ব্যাংক, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে বেলা 2টো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা 2টো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো মূলত বাংলাদেশে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে বেলা 2টো নাগাদ বাংলাদেশে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে বরিশাল থেকে শুরু করে খুলনা, কলাপাড়া, পাশাপাশি মাতবাড়িয়া থেকে শুরু করে এদিকে ঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বেলা 2টো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, এদিকে বেলডা থেকে শুরু করে পাশাপাশি গোপিন বল্লভপুর, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া থেকে শুরু করে এদিকে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, পাশাপাশি কলকাতা, খরিদ্দা, চন্দ্রকোনা, গোলতর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কোতুলপুর থেকে শুরু করে পাশাপাশি বিষ্ণুপুর, পাশাপাশি রতনপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বাঁকুড়া, এদিকে সোনামুখী এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গলসি, এদিকে ভাতার, বর্ধমান, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে গুসকরা, পাশাপাশি মঙ্গলকোট, কাটুয়া, বোলপুর, নানুর, ইলিমবাজার, দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে বিকেল 4টে নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বিকেল 4টে নাগাদ। এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে বিকেল 4টে নাগাদ। তো উত্তরবঙ্গে মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ থেকে শুরু করে এদিকে পঞ্চগড়, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে সুরঙ্গা থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে বিকেল 4টে নাগাদ উত্তরবঙ্গে। এবং যদি আমরা বাংলাদেশে বিকেলের দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও একটু ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখে নিচ্ছি এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগর, পাশাপাশি বরিশাল, এদিকে লালমোহন, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বিকেল 4টে নাগাদ। পাশাপাশি এদিকে কুমিল্লা থেকে শুরু করে আগরতলা, আমবাসা, লখাই, কাপাসিয়া, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি যদি আমরা দেখি ময়মনসিংহ, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে, জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাতের দিকে যদি দেখি রাত 9টায় কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদম নেই বলেই চলে এবং এক জায়গাতে এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জয়নগর, মজিলপুর, পাশাপাশি হলদিয়া, দীঘায় জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত 9টার দিকে। পাশাপাশি এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, কলকাতা, খরিদ্দা, পাশাপাশি চন্দননগর, এদিকে হাবড়া থেকে শুরু করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে, দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে বৃহস্পতিবার রাত 9টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কিন্তু নেই বলেই চলে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি লালমনিরহাট, এদিকে ঝালদা থেকে শুরু করে পাশাপাশি দাঁতন এবং কুচবিহার, এদিকে শ্রীরামপুর থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড়, ইসলামপুর, বোদা, নকশালবাড়ি, শিলিগুড়ি জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার রাত 9টার দিকে। এবং যদি আমরা বাংলাদেশে রাতের দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মহেশখালী থেকে শুরু করে টেকনাফ, পাশাপাশি মাথপি জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বাংলাদেশের রাত 9টার দিকে। এবং বাদ বাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বাংলাদেশের রাত 9টার দিকে। দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী শুক্রবার অক্টোবর মাসে 10 তারিখ 2025 কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো সকালের দিকে যদি আমরা দেখি সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো সকালের দিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে মূলত হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, খরিদ্দা, হাবড়া জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10 তারিখে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত শুক্রবারে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। সকাল দিকে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে ধুলিয়ান, পাশাপাশি যদি আমরা একটু উপর দিকে দেখি এদিকে গঙ্গারামপুর, পাশাপাশি দিনহাটা, এদিকে দিনাজপুর, সোদপুর জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল 6টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 1টা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো শুক্রবার বেলা 1টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত কিন্তু থাকছে। উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খরিদ্দা, তমলুক, এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, পাশাপাশি হলদিয়া, গোসাবা, এদিকে দেখি দীঘা, জলেশ্বর, বেলডা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের শুক্রবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।